Ciao ciao. Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo dire। Dire হচ্ছে বাংলা বলা। আজকে verbo dire থেকে শিখব হইলো gerundio, যার বাংলা দ্বারায় চলমান কাল। যেমন আমি বলতেছি, তুমি বলতেছো, সে বলতেছে, আমরা বলতেছি, তোমরা বলতেছো, মানে বল বলতেছি রানিং চলমান কাল, মানে চলমান। সেটা এখন আমি কনভার্ট করব esto dicendo, আমি বলতেছি। Esto dicendo, আমি বলতেছি। Stai dicendo, তুমি বলতেছো। Stai dicendo, তুমি বলতেছো। Sta dicendo, সে বলতেছে। Sta dicendo, সে বলতেছে। Stiamo dicendo, আমরা বলতেছি। Stiamo dicendo, আমরা বলতেছি। State dicendo, তোমরা বলতেছো। State dicendo, তোমরা বলতেছো। Stanno dicendo, তারা বলতেছে। Stanno dicendo, তারা বলতেছে। মানে আমার কথাটাকে বোঝা গেছে, যেরকম একটা চলমান কাল, যেরকম আমি বলতেছি, দাঁড়া আমি বলতেছি, বা ওকে বাস্তা আমি বলতেছি, মানে একটা চলমান কাল না, ঠিক সেটাই আমরা কনভার্ট করব। মানে কনভার্ট, আমি কনভার্ট করলাম verbo ধীরে ধীরে থেকে gerundio, gerundio কাল। gerundio হচ্ছে চলমান কাল বা চলমান চলমান কাল। তা আমি নিজে শিখতেছি, আমি আমার ভুল হইতে পারে, আমার ভুলের ঊর্ধ্বে কেউ না, কারণ আমি নিজেও শিখতেছি। আর আমি শিখার মাধ্যমটা আমি ধরে এনেছি এটা।